আমার একজন সাবস্ক্রাইবার উড়াল পাখি, তিনি আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন ইউটিউবে যখন আমরা কোনো ভিডিও আপলোড করি তখন যে মেড ফর কিডস অপশনটা আসে, এই অপশনটা আসলে কিভাবে কাজ করে, সেই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটা তৈরি করা। আমরা যখন কোনো ভিডিও আপলোড করতে যাই তখন এখান থেকে এই সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করলেই কিন্তু দেখতে পাবেন মেড ফর কিড একটা অপশন। আজকের এই ভিডিওতে আমি মেড ফর কিড নিয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মানে এই মেড ফর কিডস জিনিসটা আসলে কি, এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এই মেড ফর কিড অপশনটা হচ্ছে একটা আইন, মানে আমেরিকার তৈরি একটা আইন। এখানে স্পষ্ট বলা আছে আপনি যদি আঠারো বছরের নিচে শিশুদের জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই ভিডিওতে ইউটিউব স্বয়ংক্রিয়ভাবে কমেন্ট অপশনটা বন্ধ করে দিবে, মানে আপনার সেই ভিডিওতে কেউ কখনো কোনো কমেন্ট করতে পারবে না। কারণ হয় কি, আমরা মাঝে মাঝে কোনো অ্যাডাল্ট কমেন্ট করি, সেই কমেন্টটা আসলে বাচ্চারা না দেখাটাই ভালো, এজন্য এই আইনটা করা হয়েছে। এখন যদি আপনি ভিডিও আপলোড করার সময় এই দুইটা অপশনের মধ্যে এখান থেকে আপনি কোন অপশনটা সিলেক্ট করবেন সেটা নির্ধারণ করে আপনি কোন বিষয়ে ভিডিও বানাচ্ছেন। আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে এখান থেকে মেড ফর কিডস এই অপশনটা সিলেক্ট করে দিবেন এবং আপনার কমেন্ট অপশনটা কিন্তু বন্ধ করা থাকবে। আর যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে না থাকেন, আপনি যদি চান আপনার ভিডিওতে কমেন্ট অপশনটা অন করা থাকুক, তাহলে আপনি এখানে নো মেড ফর কিড এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করলে আপনার কমেন্ট অপশনটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। এছাড়া এই অপশনটাতে ক্লিক করলে নিচে দেখতে পাবেন এইজ রেস্ট্রিকশনের একটা অপশন আছে। এখান থেকে যদি আপনি এইজটাকে রেস্ট্রিকশন করে দেন তাহলে কিন্তু দেখতে পাবেন আপনার ভিডিওতে কমেন্ট অপশনটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সো এখান থেকে আপনি এই নিচেরটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার কমেন্ট অপশনটা অন থাকবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের কারণ আছে, বিভিন্ন ধরনের ইস্যু আছে যার কারণে কিন্তু আপনার ভিডিওর কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে যেতে পারে। কমেন্ট সেকশন কেন বন্ধ হয় এ নিয়ে একদম দুর্দান্ত চমৎকার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে সেটা দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আবার আই বাটনেও পাবেন। পরবর্তীতে আপনি কোন বিষয়ে ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবশেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আজকের মতো চলে যাব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।